Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। যেহেতু রমজান মাস চলছে, আমাদের মুসলমানদের খুবই গুরুত্বপূর্ণ একটি মাস রমজান মাস। আর এই রমজান মাসে আমরা সবাই চাই যে বাড়তি ইবাদত বন্দেগি করার জন্য আমরা এই মাসটাকে খুব বেশি আন্তরিকতার সাথে গ্রহণ করি এবং আমাদের কাছে খুবই ভালো লাগে। একদিকে রমজান মাস, অন্যদিকে আমার বাসার দ্বিতীয় তলা কাজ চলছে। আর যেহেতু আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকেন, বাসার কাজগুলো আমি নিজেই দেখাশোনা করে করাতে হয় এবং আমার মেয়েদেরও কোচিং, ওদেরকে দিনে কোচিংকে নিয়ে দিতে হয়, আসতে হয়, সব মিলিয়ে আসলে এত ব্যস্ত একটা সময় পার করছি। আর ভিডিও করা হয় না, ভিডিও আপলোডও করতে পারি না, সেজন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। আর অনেক সময় দেখা যায় শরীরটা তেমন ভালো থাকে না, এই ভালো এই খারাপ সব মিলিয়েই ভিডিও দেওয়া হচ্ছে না। আর প্রতিদিন মাছ মাংস খেতে খেতে একদম আর ভালো লাগছিল না। আর রমজান মাসে প্রত্যেকের ঘরে এই সবজিটা খুবই কম চলে, মাছ মাংস বোনা। তো প্রতিদিন আর মাছ মাংস খেতে খেতে ভালো লাগছিল না, তাই ভাবলাম আজকে যে দেশি ছোটো আলু ডিম দিয়ে বোনা করে নেব। তাই আমি ডিম এবং আলুগুলা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি আলু এবং ডিমগুলাকে তেলের মধ্যে হালকা ভেজে নিয়ে এবার আমি ডিম আলু বোনার জন্য মশলাগুলো ভেজে নিচ্ছি। আর ডিম আলু বোনাটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। ছোটো বড় সবাই এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করে। এবার আমি সব মশলাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে রান্নাটা রান্না আমরা সবাই আমরা আমাদের মতো করতে পারি। আমার মনে হয় রান্নাটা করার ক্ষেত্রে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং যত্ন সহকারে রান্না করতে হবে। যত ভালো জিনিসই হোক না কেন, যদি আমরা যত্ন সহকারে রান্না না করি তাহলে রান্নার স্বাদটা কিন্তু ঠিক হয় না। রান্নাটা যত্ন করে রান্না করতে হয়। আর এই তো আমি মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। ভালোভাবে ভেজে নিয়ে এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে কিছু সময় আমি কষিয়ে নেব।
মশলাগুলো একদম শুকিয়ে যাচ্ছে, তাই অল্প একটু পানি এর মধ্যে আমি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়েচেড়ে কিছু সময় আমি আলুটাকে কষাবো। আর আলুটা ভালোভাবে কষানো হয়ে এলে এর মধ্যে ভেজে রাখা আমি ডিম দিয়ে আর একটু সময় নেড়েচেড়ে নিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে আসবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর যদি আমার আজকের রেসিপিটা কিছুটা হলেও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে ছিলেন বলেই আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হই। আর এই তো আমি কথা বলতে বলতে ডিমগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে আরও একটু সময় কষিয়ে নেব। কষানো হয়ে এলে আজকের রান্নাটা আমার কমপ্লিট হয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আমার শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।